নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। Satabdi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শিম আর ধনেপাতা দিয়ে একটা রেসিপি। শিমের রেসিপি বলতে পারো। অনেক সময় শিমটা বুড়ো হয়ে গেলে, মানে অনেকটা পুরনো হয়ে গেলে আমরা ফেলে দিই। সেটা ফেলে না দিয়ে যদি এইভাবে রান্না করে নাও, এটা খেতে কিন্তু অপূর্ব হয়। তো আমি ওখানে দেখতে পেলে যে কিছুটা পরিমাণ ধনেপাতা, বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা আর শিমটাকে দুফালা তিন ফালা যেরকম সাইজের থাকবে সেরকম করে কেটে নিয়েছি। এবার শিমটাকে ধুয়ে নিয়েছি, ধনেপাতাটাও ধুয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সম্পূর্ণ বাঙালি রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো শিমটাকে এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। শিমটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি থাকলে একটু বেশি ভালো লাগে, কারণ শিমটা যখন একটু বুড়ো হয়ে এসছে, বীজগুলো হয়েছে, শিমটা দেখো অনেকটা ফেটেও গেছে। তো সেটাই আমি ইউজ করলাম। একটু নুন, হলুদ আর মিষ্টি দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব কিছুক্ষণ সময়। চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো, সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে আর সাথে সাবস্ক্রাইব আর নোটিফিকেশান বেল আইকনটা অন করে দিতে হবে, যাতে সবার প্রথম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি শিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিলে কি হবে, শিমটা খুব সহজে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। শিমটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমাদের একটু ভেজে নিতে হবে। আর এই সময় আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে যে ধনে পাতাটা তোমরা দেখলে সেই ধনে পাতা নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে দিয়ে দেবো এখানে আমি রসুন। এই রেসিপিটার মধ্যে রসুনের ব্যবহারটা আমাদের করতে হবে। রসুন দিলে ধনে পাতা দিয়ে বাটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। কিছু কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি একটু ঝালের পরিমাণটা বেশি করে দিয়েছি, তোমরা তোমাদের মনের মতন দিয়ে নেবে। এবার এটাকে আমি সামান্য একটু জলের সাহায্যে দেখো বেটে নিয়েছি।
থিকনেসটা দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। এবার শিমের ঢাকাটা আমি খুলে নিলাম, শিমটা কিন্তু নরম হয়ে গেছে এখন। তো এইবার আমি শিমের মধ্যে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা বাটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এটা দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে, মানে ব্যাপারটা একটু শুকনো শুকনো হবে অথচ মাখা মাখা থাকবে। এই রকম করে আমি এটাকে তৈরি করে নেব। এটাকে এখন আমাদের ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিলে শিম আর ধনেপাতার যে সবুজ রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য ঢাকা খোলা অবস্থাতেই আমরা এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আর সঙ্গে আমি এর অ্যাড করে দেবো এক চা চামচ পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। চাইলে তোমরা তেলের মধ্যে দিয়েও করতে পারো, প্রথম অবস্থায় তেলে দিয়েও শিমটাকে ভেজে নিতে পারো, কিন্তু আমি এটাকে পরে অ্যাড করলাম যাতে গন্ধটা একটু অন্যরকম ছাড়ে। তেলের মধ্যে যদি কালো জিরা দাও তার গন্ধ একরকম, আর হবার পর শিমটা ভেজে নেবার পর যদি কালো জিরাটা আমরা অ্যাড করি তাহলে তার গন্ধটা অন্যরকম ছাড়ে। সেই জন্য আমি একটুখানি পরে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখো শুকিয়ে এসছে শিমটা অনেকটাই। তো চাইলে কেউ এই অবস্থায়ও নামিয়ে নিতে পারো, তবে আমি এটাকে আরেকটু শুকিয়ে নেব। আর এই সময় তোমরা নুনটা অবশ্যই চেক করে নেবে, কারণ এই ধরনের জিনিস যখন শুকিয়ে আসে নুনের পরিমাণটা কম বেশি হয়ে যায়। সেই জন্য এটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর নুনটা চেক করে নুনটা দিয়ে দেবে। আমার একটু কম হয়েছিল তাই আমি এটা যোগ করে দিলাম নুনটা। দিয়ে এখন বেশ কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ জল ভাব যেটা শিমের আছে সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফুল আছে, অবশ্যই ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, রেখে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। শিম সিদ্ধ হয়ে গেছে, ধনেপাতার কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ এটা যাওয়া না পর্যন্ত আমাদের একটুখানি নাড়িয়ে নিতে হবে। দেখো শিমটা এখন একেবারেই শুকিয়ে গেছে, অথচ গায়ে মাখা রয়ে গেছে ধনে পাতাটা। এই অবস্থায় আমি নামিয়ে নিলাম, একটা প্লেটে সার্ভ করে দিলাম। চাইলে তোমরা উপর থেকেও ধনে পাতা ছড়িয়ে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।